সোনাপুর গ্রামে বাস করত এক চাষি। চাষি ছিল যেমন কিপটে তেমন হিংসুটে আর বদমেজাজি। একদিন চাষি বাজার থেকে ফেরার পথে একটা ভিক্ষুককে বলল,
বাবা, আমাকে একটু সাহায্য করো বাবা।
সাহায্য? তা কি দিয়ে সাহায্য করব শুনি?
বাবা, আমাকে কিছু পয়সা দাও, কাল থেকে কিচ্ছুটি খাইনি, খিদের জন্য যে হাঁটতে পারছি না।
আমি তো দেখছি তুমি হাঁটছো, তাহলে মিথ্যে বলছো কেন?
বাবারে, তুমি হয়তো চোখে দেখছো আমি হাঁটছি, কিন্তু সত্যি এটাই যে আমার পায়ে যে কোনো শক্তি নেই।
এই শরত এখান থেকে, তোমার এই ঢং দেখার মতো সময় আমার কাছে নেই। এই বাজার সদাই নিয়ে এক্ষুনি বাড়ি ফিরতে হবে। টাকা দাও, কোত্থেকে যে আসে এরা তা কে জানে।
ভিক্ষুকটিকে সরিয়ে দিয়ে চাষি সেখান থেকে বাড়ি চলে গেল। বাড়িতে গিয়ে বউকে বলল,
ওই গো গিন্নি, বলি কোথায় গেলে?
কি হয়েছে? ও, সবজি এনেছো বুঝি? কই দেখি আজ কেমন সবজি আনলে। চাষির বউ বাজারের ব্যাগ থেকে সব মাছ সবজি বের করলো। বের করেই তো সে অবাক হয়ে গেল। ও মা, এটা কি সবজি এনেছো গো? পোকা বেগুন, পচা টমেটো আর এই পচা মাছ। বলি এই বাজার তুমি কি করতে করেছো শুনি? এর চেয়ে ভালো তো আমাদের গরুর খাবার।
আর বলো না গিন্নি, বাজারে মাছ সবজিতে খুব দাম। এত দাম দিয়ে মাছ সবজি না কিনে একটু দাগিতা খেলে কি হয়? ভালোটা রান্না করলে যে স্বাদ হবে, এই পচাতা রান্না করলেও সেই স্বাদই হবে।
নিকুচি করেছে তোমার এই মাছ সবজির। আজকের পর থেকে আর যদি কোনোদিনও এমন বাসি পচা সবজি আনো, সেগুলো সহ রান্না করে তোমাকে খেতে দিব। এমন সময় তাদের বাড়ির পাশের এক প্রতিবেশী এলো তাদের বাড়িতে কয়েকটা ঝাল নিতে। সে এসে চাষির বউকে বলল, ভাবি, তোমাদের কি ঝাল আছে? আমাকে কয়েকটা ঝাল দেওয়া যাবে গো?
নাই, আমাদের একটা ঝালও নাই। গিন্নি, আমি তো এই মাত্র বাজার থেকে এলাম, আগে বলবে না যে বাড়িতে কোনো ঝাল নাই?
কে বলেছে তোমাকে ঝাল নাই? ঝাল আছে তো। দাঁড়াও ভাবি, আমি এক্ষুনি তোমাকে ঝাল এনে দিচ্ছি। সুমা ঘর থেকে সৌমিকে ঝাল এনে দিল। সৌমি ঝাল নিয়ে বাঁকা চোখে চাষির দিকে তাকিয়ে বাড়িতে চলে গেল।
চাষি তার বউকে ধমক দিয়ে বলল,
বলি, এগুলো কিনতে কি পয়সা লাগে না নাকি? আর যদি কোনোদিনও দেখেছি কাউকে কিছু দিতে, তবে একদম সবকিছু কেনা একেবারে বন্ধ করে দেব।
আমার হয়েছে যত জ্বালা, এই হিংসুটে স্বামী যে আমার কপালে কোথা থেকে জুটলো তা কে জানে। সুমা রেগে বাইরে থেকে ঘরে চলে গেল। এদিকে চাষি বাইরে থেকে চিল্লিয়ে তার বউকে বলল,
গিন্নি, আমি মাঠে গেলাম গো, ফিরতে একটু দেরি হতে পারে।
চাষি বাড়ি থেকে হাঁটতে হাঁটতে মাঠে গেল। মাঠে গিয়ে দেখল হাবুদের গরু তার পটল খেতে ঢুকে পড়েছে। এটা দেখে চাষির চোখ যেন ছানা বড়া হয়ে গেল। চাষি গরুটাকে বেধম পিটাতে লাগলো।
তোর এত বড় সাহস, তুই আমার খেতে এসে পড়েছিস? করলিটা কি? আমার ক্ষেতটা একেবারে নষ্ট করে দিলি।
হাবু মাঠে এসে দেখলো চাষি তার গরুটাকে ধরে বেদম ভাবে পিটাচ্ছে। হাবু দৌড়ে গিয়ে চাষিকে বলল,
আরে ভাই, করছো নাকি? তুমি যেভাবে আমার গরুটাকে পেটাচ্ছ, ওর দেখো তো জিভটা একদম বেরিয়ে গেছে। হাবুর বাচ্চা, তোর গরু আমার ক্ষেতটা করলো কি দেখ। দেখেছি, আমি সব দেখেছি। আমার গরুটা আমি এই মাত্র ছেড়ে দিলাম, আর সাথেই তোমার খেতে এসে ঢুকেছে। বলি, অবলা জন্তু এমন করে পেটালে হয় বলো? মনে কি তোমার একদম দয়া মায়া কিচ্ছু নেই? এই যা তো আমার সামনে থেকে, আমি যেন আর দ্বিতীয় দিন এই গরু আমার ক্ষেতের আইলেও না দেখি।
হাবু দুঃখী ভরা মনে তার গরুটা নিয়ে বাড়ি ফিরে গেল। এদিকে চাষিও বাড়ি ফিরে এলো।